যারাই আসবেন মালটা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, 110 টাকা করে
মাত্র 110 টাকা। জি রুবেল ভাই, 110, 110, 110 রাবার।
ফুল স্টিচ।
জি এই যে ভাই আমি মালটা উল্টাই দেখে আপনাকে, এমনি পুরান মাল হইলে এই জিপার থাকতো ভাই, জম জম থাকতো। আর এরকম হ্যাঁ, এটাও 110 টাকা, এইটা টাকা 40, হ্যাঁ মাত্র 40 টাকায়।
আচ্ছা, থাই। আচ্ছা, কি বলেন, 40 টাকা গেঞ্জি?
আর 5 বছর আগে থাকবো 40, 5 বছর পরে থাকবো 40, মাত্র 40 টাকা।
আচ্ছা
রুবেল ভাই অনেক পার্টির আসলে বলবো ভাই আমি এই মাল নিবো, রাজীব ভাই এটা বাদ, রাজীব ভাই আমি এই ভান্ডিটা নিবো, এই মাল জি হ্যাঁ এই যে মাত্র 40, সবার জন্য মাত্র 40 টাকায় 60 টাকার পাঞ্জাবি।
আচ্ছা, বাহ, আচ্ছা 40 টাকা, মাত্র 40 টাকা।
হ্যাঁ মাত্র টাকা, মাত্র 40।
কি বলে, এই পাঞ্জাবি 40 টাকা?
জি এই যে ভাই 40, এটা নিল 40, এটা নিল 40, এটা নিল 40। নাহার ভবন, আনার ভবন, আপনার মাজার রোড, তারপর আপনার মোহরিপট্টি, এক মাল এটি ফুটে ব্যস্ত ভাই 100, মাত্র 100 টাকা, 100।
হ্যাঁ, হাটের তো অভাব। 100। আচ্ছা,
এই যে ভাই লোগো দেখে মাল নিবেন 120 টাকা, 70, 70।
ওরে ভাই, এই শার্টটা 70 টাকা
জি ভাই মাত্র 70 টাকা।
করবে না।
এটা দিতে পারবো না ভাই, কি কারণে দিতে পারবো না?
আচ্ছা
এই মাল তারা কিনতেই পারে না, শিলি মজুরি আমার জানে।
আচ্ছা, খোলা লাগ 200 করে।
হ্যাঁ 200, মাত্র 200। এই মাল বেচবো ভাই ফুটে হলে 800 900। আর
এই আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার সব এসে তো আমি আরো ভালো হয়ে গেলাম ভাই। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আর কালেকশন।
জি অবশ্যই ভাই, এটা ঈদের জন্য না, 12 মাস আমি এইভাবে কালেকশন রাখি। এক বছর পর আমি ভিডিও করতেছি কি কারণে, আমার ভাইয়ার এক বছর বহুত ধরা গেছে।
আচ্ছা
আমি চাই না কোনো ইউটিউবার দিয়ে আমি ভিডিও করে কোনো মাল বিক্রি করি, আমি এমনি ফেমাস, আমার আল্লাহ জানি আরও ফেমাস বানায় দেয় মানুষের দোয়ায়। তাই রুবেল ভাই অনেক ভিডিওতে আছে 200 পিস প্যানেলে 10 পিস ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও দেখা যারা আসবে তারা 200 পিস প্যান্ট নিলে তাদের 20 পিস মাল ফ্রি দেওয়া হবে। হ্যাঁ জি, আর প্যান্ট মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
আরো 10 পিস বেশি
এটা আমি নিজে প্রোডাক্ট তৈরি করি, সে কারণে আমি কমে দিতে পারি।
মানে আপনি নিজেই তৈরি করেন?
জি জি আমি নিজে তৈরি করি মাল, ঠিক আছে দাদা?
আচ্ছা, 110 টাকা করে।
মাত্র 110। জি আর দাদা যারাই আসবেন মালটা দেখে দেখে নিতে পারবেন। এটা হলো বলুর ভিতরে থাই বলা হয়।
আচ্ছা, অনেকে ভাই বলে যে কেরানীগঞ্জে নাকি মাল এসে দেখে নিতে দেয় না বা বেছে নিতে দেয় না, এরকম।
জি জি না ভাই, আমার কোনো এরকম কোনো কোম্পানি থাকলে আমরা ভিডিওতে আপনি ভিডিও ডিলিট করে ফেলাবেন ভাই। ব্যবসা একদিন না, ব্যবসা পবিত্র জিনিস।
আচ্ছা,
যারা আসে ভাই তারা তো একটা আশা নিয়ে আসে, ঠিক আছে?
অবশ্যই।
আমি তো একটা ব্যবসা দিছি ভাই, আমি তো এভাবে উঠে যাই না, আমার ছোটোর থেকে না বড় হইতেছে আস্তে আস্তে তিলে তিলে। তো ওই ভাই তো সুযোগ দিতে হবে।
আচ্ছা
আমার গাছ হ্যাঁ বাঁচলে আমি বাঁচি, ভাই মরে গেলে আমি মরে যাবো।
আচ্ছা আচ্ছা, 110 টাকা করে
মাত্র 110 টাকা। জি রুবেল ভাই 110, 110, 110, 110, 110, 110, 110, হ্যাঁ 110 টাকা।
যেটা নেবো 110।
200 মাল নিলে 20 পিস মাল ফ্রি, ঠিক আছে ভাই? যে ভাই আসবো, আসলে সবচেয়ে ভালো কন্ডিশনের থেকে ওই ভাই আইসা মাল নিলে ওই ভাইয়ের জন্য ভালো। কি কারণে?
আচ্ছা
ভাইয়ের নিজের চোখ দিয়ে দেখা পরামর্শ নিয়ে গেল। অনেক ভিডিও হাতে কলমে লেখা দিব, অনেক ভিডিও আইফোন দেওয়া, অনেক ভিডিও পকেটে টাকাই পড়ে জায়গা না ভাই, উঠি না ভাই, আপনি আসবেন আপনার কষ্টের টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা
আমি গরিবের সন্তান, আর যারা আসবে তারাও গরিব। আপনি কিছু করে রাখেন, রাজীব ভাই সুযোগ দিয়ে আসছে মাত্র 110 টাকা, সাত পাখি না, অল কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, কেউ 110 টাকা মাল দিতে পারলে ফুল স্টিচ রাবার।
আচ্ছা, ফুল স্টিচ
জি এই যে ভাই আমি মালটা উল্টাই দেখাই আপনাকে, এমনি উল্টাই কেউ মাল দেখাইতে পারবো না ভাই, ঠিক আছে? আমি আপনার প্যাকেটে খুললাম মাল দেখাইতেছি, মাত্র 110 টাকা, ঠিক আছে?
110 টাকা করে। আচ্ছা,
জি রুবেল ভাই আপনি এখানে ইউজ পরিমাণ আছে, আপনি এই কালার নিলে 110, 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 মাত্র 110 টাকা।
যেটা নেবো সেটাই।
জি ভাই ঠিক আছে, মাত্র 100।
আচ্ছা,
বেলাকের ভিতর ভাই, ফুল বেলাক, ফুল স্টিচ 110।
পুরো ব্ল্যাক।
জি এই দেখেন রুবেল ভাই, পুরান মাল হইলে এই জিপার থাকতো ভাই, জম জম থাকতো, আর এরকম পকেটিং কোনোদিনই ইনটেক থাকতো না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মাল লক হবে।
মানে বাইরে এক কালার, ভিতরে এক কালার।
জি জি, সাতটা অনেক দোকান আছে ভাই, মাল লকই দেখাইতে পারবো না, ব্যবসা তো পরে ভাই, ঠিক আছে? দেখাইবো স্বর্ণ দিব ভাই ময়লা, আমাদের যে যা আছে তাই দিয়ে আমরা ভিডিও করি। ওই বাসার থেকে 1200-1300 টাকা প্যানেই না, ওই কই না ভাই 120 টাকা 120 টাকা পরে ফিনতে যাবেন ওই হাইল দিগাল নিপ লেগে যায় না ভাই। রাজীবে যাই আছে তাই দেখাইবো, মাত্র 110 টাকা।
আচ্ছা,
রুবেল ভাই আমি কিছু মাল খুলে দেখাই বেলাকের ভিতরে, ঠিক আছে?
খুলে দেখাবেন।
জি অবশ্যই, আমার ভাই বলবো আমি খুলে খুলে নিব, হেও অপশন আছে।
আচ্ছা,
মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
রুবেল ভাই এটার ভিতরে অনেক কালার আছে, এটা হলো ব্লু বলা হয়, নেভি ব্লু, টাচ।
মাত্র 110 টাকা করে।
জি রুবেল ভাই মাত্র 110 টাকা, 27 থেকে 36 পর্যন্ত কোমর। রাজীব ভাই আমি 36 নিবো না, আমি শুধু 5 সাইজ নিয়ে ব্যবসা করুম।
আচ্ছা আচ্ছা
রাজীব ভাই করতে পারবেন। রাজীব ভাই আমি এখান থেকে নিম না, রাজীব ভাই খোলা মাল নিবো, রাজীব ভাই তো খোলা মাল অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা,
ওই অপশন রাজীব ভাইয়ের কাছে আছে। এটা নিবেন 110, এটা নিবেন 110, এটা নিবেন 110, এটা নিবেন 110।
মাঝখান থেকে একটা খুলেন তো ভাই, মাঝখান থেকে একটা খোলেন।
আপনি যেখান থেকে মন চাই লন, এটাতে খুললাম ভাই, এই লন, এটা কোনো পুরান মাল না ভাই, এটা এরকম বাজে এরকম বাজে মাল না, এটা 99 টাকার প্যান না ভাই। এটা কি জানেন ভাই, এক বছর জিততে দিতেছি রেট ভাই, ঠিক আছে?
আচ্ছা
এক বছর কোনো ভিডিও করি নাই, এক বছর পর আমার ভাই রুবেল আনছি, জানে আমার ভাইয়ের ভিডিও দেখে জানি মানুষের মাল নিয়ে কইতে পারো, রুবেলের চ্যানেল ভিডিও দেখে কি মাল নিতে পারছি, মালগুলো বিক্রি করে খাইতে পারছি।
আচ্ছা
মাত্র 110 টাকা ফুল স্টিচ রাবার।
আচ্ছা,
এই যে রুবেল ভাই আপনি খুইলা দেখাই, মালটা পুরো পাকা, দেখছেন পকেটে রং থাকতো, এটা কালারিং মাল হইলে, আর মাল কোনোদিন এরকম লং হইতো না রুবেল ভাই।
বুঝতে পারছি। আচ্ছা, পাশাপাশি যে এইখানে আরো আছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই যে ভাই এত বড় প্যান্ট কি আছে, এত বড় লং, অর্ধেক এটা ফালাই দিতে হবে আমার ওই কাস্টমারের ভাই, ঠিক আছে?
ও, লং তো অনেক বড়।
তাই কিছু আছে এসপোর্ট থাইয়ের ভিতরে, হ্যাঁ এটাও 110 টাকা, এটা 110 ফুল স্টিচ রাবার ভাই, প্রত্যেকটা মাল আমাদের স্টিচ হবে, 100 পিস 100 পিসই স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, থাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে ভাই এই ভিডিও শেয়ার করবে এই ভাইয়ের জন্য 20 পিসের জায়গায় আরো 20 পিস মাল ফ্রি, 2 পিস মাল নিলে 40 পিস মাল ফ্রি।
শেয়ার করলে কয়টা শেয়ার করবে?
জি এটা আমি নিজে করতে পারি, 200 পিস মাল 40 পিস মাল ফ্রি।
কয়টা শেয়ার করতে হবে? শেয়ার কয়টা করবে?
শেয়ার যেহেতু শেয়ার করতে পারে আমার ভাইয়ারা, দয়া শেয়ার করতে পারলে তারও ভালো, আমার ভাইরা 200 পিস মালই ফ্রি দিব, ঠিক আছে?
আচ্ছা,
জি ভাই অবশ্যই, এটা মুসলমানের কথা কইতেছি ভাই।
যদি 200 ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো রোজা না ভাই 12 মাস ফার্নিচার এক রেট, বড় পেন 110, বাচ্চা পেন মাত্র 100 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আসবেন দেখে দেখে মাল নিতে পারবেন, ফুল স্টিচ, ফুল স্টিচ। এই যে রুবেল ভাই দেখেন আমাদের মালটা দেখাই আবার উল্টাইয়া, এই যে দেখছেন ভাই, আমাদের প্রত্যেকটা মাল আস্তর হবে, ঠিক আছে?
আচ্ছা, ফুল স্টিচ, ওয়াও। আচ্ছা
এটা থাই মাল, আমি একটা মাল নিচেতে খুলে দেখে রুবেল ভাই, নাহলে অনেক মানুষ অনেক কথাই কয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে আসলে খুলে রাখছেন,
আসি মাল খুলতে দেয় না ভাই, মাইরা মাইরা মাল দিতেছে না ভাই। রাজীবের দোকানে এমন কোনো অপশন নেই ভাই, আপনি আসবেন, আপনি এক মার সন্তান, আমি এক মার সন্তান, অবশ্যই অবশ্যই ভিডিও ডিলেট নগদ, ঠিক আছে ভাই?
আসলে সরাসরি কমপ্লেন, যদি কেউ কমপ্লেন দেয় ভিডিও ডিলেট। আচ্ছা,
এই যে ফুল স্টিচ, এটা থাইয়ের ভিতরে, যারা চিনবে তারাই কিনবে। এটা অরিজিনাল গার্মেন্টস থাই, এটা মাত্র 110 টাকা, 140 টাকার মাল মাত্র 110 টাকা, ঠিক আছে ভাই?
কত করে এটা? 110 টাকা। আচ্ছা, এখানে তো প্রচুর পরিমাণে রয়েছে,
তাই কিছু একটা দামি মাল আছে, আমি রুবেল ভাই চ্যানেলে অন্য অন্য চ্যানেলে 200 টাকা বিক্রি করছি, 180 টাকা বিক্রি করছি, না 180 না 200 না, এটা 12 মাসের জন্য মাত্র 150 টাকা, 150 150 150 150 150 150।
মাত্র 150। এটার ভিতরে পার্থক্য কি ভাই?
এই যে ভাই এটা মাল খুলে দেখাই ভাই তলের থেকে, জি ভাই মাত্র 150 টাকা।
পার্থক্য কি? পার্থক্য কি এই প্যান্ট আর এই প্যান্টের মধ্যে পার্থক্য কি?
এটা হলো ভাই, এটা হলো মার্কেট অফ ফুড, দুজনে মিলে বিক্রি করতে হবে। এটা হলো পার্থক্য কি, এটা হলো আপনাদের সাইজ ভাঙ্গা মাল, আর এটা হলো আমাদের লট মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হলো লট মাল আর এগুলো হলো সাইজ ভাঙা মাল।
যে এটা সাইজ ভাঙ্গা মাল, এটা কেরানীগঞ্জের মাল ভাই, এটা জেলা পরিষদের মাল, সেই কারণে অন্য অন্য চ্যানেল দেখবেন কেউ 200 250 কেউ 150 বিক্রি করছে, আমি না ভাই, আমি বিক্রি করছি মাত্র রুবেল ভাই চ্যানেলের জন্য 12 মাস এক রেট মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা। আচ্ছা
এই মাল কবে আমি আসুন ভাই, খুলে খুলে নুন ভাই, ওই যে গুড় যেরকম মিষ্টি যেরকম, ঠিক আছে ভাই?
আচ্ছা, 150 করে,
আপনার এই যে আপনার মালের লং দেখবেন ভাই, আমার নাবিটা কোথায় মালটা কোথায়, অরিজিনাল পাকা সাইজ ভাই, কোনো কাঁচা সাইজ রাজীব মাল বিক্রি করে না ফারহান স্টোরে, রাজীবের কোনো এরকম কোনো কমপ্লেন নাই।
অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাই হলো আমার ঘাস, যে ভাই আসবে ভাই আমি নতুন ব্যবসা বুঝতেছি না ভাই, আসেন ভাই, আমি খাতা কলম বুঝাই দিব না ভাই, আপনার এটাই আপনার দোকান, আর আপনি যেখানে বিক্রি করেন আমার দোকান ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি। আচ্ছা
তো রুবেল ভাই অনেক ভিডিও আছে, ওরা সাত পাখি না, অল সাত পাখি কেরানীগঞ্জের ভিডিও সবাই 50 টাকা রেট দেয়, কোনো 50-50 নেই, মাত্র 40 টাকা, 40, হ্যাঁ মাত্র 40 টাকায়।
আচ্ছা, কি বলেন 40 টাকা গেঞ্জি?
আর 5 বছর আগে থাকবো 40, 5 বছর পরে থাকবো 40, 40 সালও 2040 সালে 40 টাকা রেডি থাকবো, হ্যাঁ মাত্র 40 টাকা, জি ভাই মাত্র 40 টাকা।
এই গেঞ্জিগুলো 40 টাকা।
আমি বান্ডিলটা খুলে দেখাবো অবশ্যই 100% ভাই, এটা অরিজিনাল গার্মেন্টস, এটা সাইজ হবো M L XL, ঠিক আছে?
আসলে কি ভাই দিবেন? আচ্ছা
মাত্র 40 টাকা। রুবেল ভাই অনেক পার্টির আসলে বলবো ভাই আমি এই মাল নিবো, রাজীব ভাই এটা বাদ, রাজীব ভাই আমি এই বান্ডিলটা নিবো, এই মালটা দাও, রাজীব ভাই আমি এখান থেকে 5 পিস মাল নিবো, ঠিক আছে?
আচ্ছা, বাহ, আচ্ছা
নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, খুলে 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 5 পিস নিবে।
এটা কোনো ভাই পচা মাল না, এই যে 40 40 40 40 40, এটা 40, জি ভাই এই আপনার 40 টাকা, জি ভাই মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা ধরবে সেটাই 40, এখানে যা আছে সব 40।
অন্য অন্য ভিডিওতে মানুষ 50 টাকা বিক্রি করে, আমার ভাইয়ের জন্য 12 মাস যে গরিব ভাই হকার ভাই শোরুম কোয়ালিটি ভাইয়ের জন্য মাত্র 40 টাকা। এটা কোনো ভাই ফুডের মাল, এটা কোনো শোরুমের মাল না, শোরুম মাল আমি দেখাবো কেন দেখাবো, এই যে 40 টাকার মাল ভাই শোরুমে বেচা যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাই এটা নিল 40 টাকা রুবেল ভাই, এটা নিল 40 টাকা, এটা নিল 40 টাকা, এটা নিল 40 টাকা, এটা নিল 40 টাকা, এটা নিল 40 টাকা।
মানে সম্পূর্ণ এইখানে যত ধরনের গেঞ্জিগুলো আছে খুলে দেখাবেন।
এই যে ভাই আমি একটা মাল খুলে দেখাই পুরো বান্ডিলের মাঝখানে, জি অবশ্যই, কেন খুলে দেখাম না, আমার ভাই তো খুললেই বিক্রি করতে হইব তাই না? এই যে এটা অরিজিনাল মাইক্রো কাপড় ভাই, 7 টাকা কিনা, কেরানীগঞ্জে ভাই এই মালকে 40 টাকা দিতে পারলে ভাই ব্যবসা ছেড়ে দিন ভাই, এটা ইনটেক মাল, এটা অরিজিনাল গার্মেন্টস ইম্পোর্ট করি আমরা, ঠিক আছে দাদা?
আচ্ছা আচ্ছা, একদম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে এটা টি শার্ট ভাই, কিছু শার্ট দেখাবো মাত্র 40 টাকা, নতুন 2025 সালের আপডেট, জি হ্যাঁ এই যে মাত্র 40, মাত্র 40।
শার্টও দেখাবেন 40 টাকা।
এটা কোনো যে ভাই বাসার থেকে আইন না ওই দেখাই নাই ভিডিও না ভাই, বান্ডিলে যেমন বাস্তবে খোলা তাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বান্ডিল খুললে আমি দেখাবো রুবেল ভাই। মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
আচ্ছা,
ওই যে রুবেল ভাই যে গেঞ্জির মধ্যে যেভাবে বললাম শার্ট ওইভাবে নিতে পারবো।
কি বলে ভাই? আচ্ছা
রাজীব ভাই আমার 10 পিসের জায়গায় আমার 6 পিস লাগবো, 4 পিস চলবো না, হ্যাঁ দিতে পারবো।
বুঝতে পারছি বুঝতে পারছি, এভাবে খোলা। হ্যাঁ
40, এই 10 টাকার বান্ডিল থাকে, M L XL size দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা
40, 40। রুবেল ভাই কিছু পাঞ্জাবি দেখাই।
আচ্ছা, পাঞ্জাবি।
ঈদ না ভাই, 12 মাস কুরবানি, রোজা, পূজা, যত উৎসব আছে আমাদের বাংলাদেশে সবার জন্য মাত্র 40 টাকা 60 টাকার পাঞ্জাবি।
আচ্ছা, মাত্র 40 টাকা।
হ্যাঁ মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40।
কি বলে এই পাঞ্জাবি 40 টাকা?
জি এই যে ভাই আমি দেখাই আপনার মাল দেখাই, না দেখালে বুঝবেন না রুবেল ভাই। মাত্র 40 টাকা। এই যে এটা নিল রুবেল 40, এটা নিল 40, এটা নিল 40, এটা নিল 40, এটা নিল 40। তো রাজীব ভাই মাঝখান টান দেবো, হ্যাঁ নিতে পারবো। 40, 40। একটা মাল খুলে দেখে তলের থেকে ভাই।
ভাই 40 টাকা পাঞ্জাবি।
হ্যাঁ এই যে ভাই আমি দেখাই আপনাদের, ঘুর যেরকম মিষ্টি দেখবো। 50 টাকার মাল 50 টাকা, আর 40 টাকার মাল কি জানেন 50 টাকাতে ভালো হইবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা
এই গ্যারান্টি দিলাম। এদিকে জিত দিয়ে এক বছর পর ভিডিও করতেছি ভাই, সেই কারণে কি জানেন আমার ভাই কিছু করে খেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, কি বলেন ভাই, 40 টাকা করে পাঞ্জাবি?
জি তা ভাই কিছু বাচ্চা প্যান্ট দেখাবো ভাই।
আচ্ছা কত করে?
পুরো 2022 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত মাল বিক্রি করছে 110 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 100।
অল বেল আর হাফ বেল নাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, ফুল স্টিচ গার্মেন্টস, মাত্র 100 টাকা।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আপনি মালগুলো দেখেন রুবেল ভাই, মাল প্রত্যেকটা মাল উঠাই দেখাবো ভাই। মাল রং করা থাকলে পকেটে রং থাকতো, এটা কোনো রং নেই, এটা ইনটেক।
বুঝতে পারছি। আচ্ছা
রাজীব ভাই আমি সাইজ মিলাই নিবো, এটা 60 পিসে ভাই সাইজ মিলে।
আচ্ছা
ওই আপনি 30 পিস 36 পিস নিয়ে ভাই বিক্রি করতে পারবেন না ভাই।
আচ্ছা
আপনার অনেক দোকানে ভাই ধরা গেছেন, যারা ধরা গেছে তারা আসেন ভাই, চার দাওয়াত না ভাই, রোজার মাস ইফতারি দাওয়াত, আর রোজার পরে আমার ভাই চার দাওয়াত দিলাম, আমার ভাই আসবো অবশ্যই, মাল নিতে পারবো না আসবো, হ্যাঁ মালা দেখা যাও কি রাজীব ভাই কি বিক্রি হয়, এটা গ্যাবার্ডিং।
আচ্ছা, 40 টাকা করে, 100 টাকা।
এটা হলো শুধু 100 টাকা। হ্যাঁ শুধু 100, শুধু 100।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
এটা বাচ্চা কোয়ালিটি মাল দাদা, এটি সাত পাখি না কেরানীগঞ্জের ভিতরে এই মাল 100 টাকা মাল দিও ভাই।
আচ্ছা, তার মানে আমরা বড়দের জিন্সের প্যান্ট দেখলাম 110 টাকা, তারপরে ভালো কোয়ালিটি দেখলাম 150 টাকা, গেঞ্জি দেখলাম 40, পাঞ্জাবি দেখলাম 40, শার্ট দেখলাম 40, ছোটদের প্যান্ট 100।
জি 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 জি।
এখন কি দেখাবেন ভাই?
এখন দেখা মূল্য ভাই কিছু আপনার বাচ্চার কোয়ালিটি দেখার পরে কিছু দামি মাল দেখাবো ভাই।
দামি আসেন দেখি আমরা কি আসলে কি।
জি দামি মাল দেখাবো, বাচ্চাদেরও আছে তারপর বড়দেরও আছে।
আচ্ছা বড়দের আছে।
জি ভাই রুবেল ভাই এটা ডিসপ্লেতে দেখান এই মাল।
আচ্ছা
অন্য অন্য ভিডিওতে অনেক মানুষ সাত পাখি, নাহার ভবন, আনার ভবন, আপনার মাজার রোড, তারপর আপনার মোহরিপট্টি, এগুলো 150 বেচে।
হ্যাঁ, হাটের তো অভাব নাই ভাই। আচ্ছা
150 না ভাই, আমি মাত্র 100 টাকা ভাই। এগুলো ডাইরেক্ট শোরুমের মাল, ইনটেক মাল, এটি ফুটে বেচতে ভাই 100, মাত্র 100 টাকা, 100, 100, মাত্র 100 টাকা।
100,
এটি ইনটেক মাল, খুললে দেখাবো আমি মাল ভাই।
কি বলেন ভাই, 100 করে
এটি 100, এটি ইনটেক, এটি শোরুমের মাল। এই যে 100, 100, 100, 100, 100, 100, 100। কেউ 200 পিস মাল নিলে তার জন্য 30 পিস মাল ফ্রি, ঠিক আছে ভাই?
30 পিস।
সাত পাখি নল কেন কাপাই দিমু ভিডিও কইরা, কি কারণে ওরা দিতে পারবো আমি পারবো, আমি চুরি করে আনছি মাল, ওরা চুরি করে আনে নেই।
ভাই কথা দিচ্ছেন তো ভাই, ভিডিওর মাঝে কথা দিচ্ছেন তো, 200 পিস মাল নিলে 30 পিস ফ্রি।
অবশ্যই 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 মাল ফ্রি। এই যে ভাই মাল খুলে দেখাই, অরিজিনাল চাইনা, কোনো ম্যান নাই ভাই, 100 টাকায় মাল দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই লোগো দেখা মাল নিবেন,
ওয়াও,
মাথা নষ্ট, ঠিক আছে ভাই। এই যে রাজীব ভাই, আমি এভাবে নিব না, রাজীব ভাই আপনি এখান থেকে তলের থেকে একটা মাল খোলেন, এই যে আমি রাজীব ভাই তলেতে খুলো, ঠিক আছে, ঠিক আছে।
না না থাক থাক, বুঝা গেছে, খোলা লাগবে না আসলে।
মাল এগুলা 150 টাকার মাল মাত্র 100 টাকা।
আচ্ছা
এটি এক বছর পর ভিডিও দিতেছি, সেই কারণে এক বছর কোনো ভিডিও করি নাই। কী কারণে করি নাই দেখলাম অনেক ব্যবসায়ী অনেক কথা শুনলাম, ব্যবসায়ী থেকে শিকার ব্যাপার আছে।
আচ্ছা
আমরা তো ভাই ছোটোখাটো ব্যবসায়ী, হকার থেকে ব্যবসায়ী হয়েছি, আমাদের পুঁজি কম, কথা বেশি।
আচ্ছা আচ্ছা
কিন্তু কথা কী কারণে বেশি কই, আমার ওই যে বাইরে আসবো ওই বাইরে পুঁজি কম, ওই বাইরে কোনো কিস্তি উঠাইতেছে, না কেউ তো ধার করতেছে, না কেউ তো কোনো বড় স্বর্ণ বন্ধক দিয়ে নিয়ে যেতেছে, ওগুলো আমার দায়িত্ব না, আমার দায়িত্ব কি আমার ভাইরা কেন ভালো থাকবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মাত্র 100 টাকা ভাই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ রুবেল ভাই যেমনে পারবো ভাই সাহেব নিতে পারবো।
মাত্র 100 করে। আচ্ছা 100 করে।
জি জি। তো কিছু দামি পাঞ্জাবি দেখাবো।
আচ্ছা, এখন কি আছে? পাঞ্জাবি।
হ্যাঁ আমার কাছে দুই কোয়ালিটি না তিন কোয়ালিটি পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
একটা আছে 40 টাকাটা দেখাইছি, আর এটা দেখাবো 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
150 না রুবেল ভাই, আমি এটা 120 টাকা নিলাম। অল কেরানীগঞ্জ শরীফ মার্কেট দিতে পারবো না, শরীফ মার্কেট সদাগর শরীফ মার্কেট দিতে পারবো না।
120 টাকা।
এই মাল 120 টাকা, ইনটেক প্রোডাক্ট। এগুলো কোনো বেগম বাজার, কোনো ভাই ওই আপনার চিটাগং রোড, গাজীপুর কালাপানি, তারপরে বগুড়া মোগড়া এই পচা মাল না, বুঝছেন ভাই?
আচ্ছা
ওই আইবেন আর বসতে পারলে এই মানে চলে না।
আচ্ছা,
রাজীব ভাই আমি খুলা খুলা মাল নেবো, এটা আপনার ব্যক্তিত্ব, আপনার আইরন আপনার আল্লাহ আমার না। ওই আপনি যেমন আল্লাহ অমনি বস্তা ভরে নিব।
বুঝতে পেরেছি। 120।
120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, ওরে ভাই, পাঞ্জাবি খুব সুন্দর।
এই মাল নীতি নিলি বিক্রি, নিলি বিক্রি।
আচ্ছা
যারা বৈশা রয়েছেন হাটে বাজারে মাঠে ঘাটে কে কে কিছু করতে পারতেছেন না, কি নিয়ে কি করবেন, আসেন রাজীব ভাই কাছে।
আচ্ছা
5000 টাকা না, রাজীব ভাই 3000 টাকা নেন, আমি দেবো ব্যবসা শিখাইয়া।
আচ্ছা
রাজীব ভাই হকার থেকে ব্যবসা, রাজীব ভাই চালান ছিল মাত্র 2500 টাকা, 2500 টাকা রাজীব ভাইকে এখানে।
আচ্ছা,
এই যে একটা মাল খুলে দেখাই ভাই, আমি তলাতে চাই চলাতে খুলে দেবো, কোনো সমস্যা নেই। এটি 250 টাকার মাল, আমি অন্যান্য ভিডিও বেশি 150 টাকা, রুবেল ভাই ভিডিওর জন্য মাত্র 120 টাকা,
120 টাকা দিচ্ছেন ভাই?
120 টাকা। এই যে রুবেল ভাই কইবেন এই তলের থেকে এই লন, ঠিক আছে, এই লন, এই যে আমি লইবেন, এই যে আমি আরেকটা মাল দেখাই ভাই, মাথা নষ্ট।
কি বলেন ভাই? না ভাই থাক, আর খোলা লাগবে না ভাই, খোলা লাগবে না, খোলা লাগবে না ভাই।
এই যে আমি মাল দেখাই না দেখালে ভাই কেমনে বুঝবেন ভাই, কাস্টমার বুঝবো না তো ভাই। এই যে হইতে পারে ভাই বেগম বাজারের মাল দিয়ে দিলাম ভাই না। এই যে মাত্র 120, এটা সাইজ আছে ভাই 40 থেকে 54 পর্যন্ত।
আচ্ছা ভাই, পাঞ্জাবিটা কিন্তু খুব সুন্দর ভাই।
জি জি। তো এই আপনার এখানে ইউজ পরিমাণ আছে ভাই, মাল ইউজ পরিমাণ যেভাবে পারবো পারি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কি রাজীব ভাই আমি 50টা পাঞ্জাবি নিতে চাই, 50 শার্ট নিতে চাই, 50টা গেঞ্জি নিতে চাই, 50 টি শার্ট নিতে চাই, হয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
200 পিস মাল নিলে চাই কোয়ালিটি মিলে 20 পিস মাল ফ্রি আমার বাইকের জন্য।
আচ্ছা
তাই ভাই কিছু নারায়ণগঞ্জের মাল দেখাবো, 7 প্যাকেট তো আনতে পারেই নাই ভাই, এই মাল চোখেই দেখে নাই।
আচ্ছা
আমি অন্যান্য ভিডিওতে 90 টাকা 120 টাকা বিক্রি করছি, ভিডিও ছাড়া বিক্রি করছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার টি শার্ট ভাই, 120 না 90 না, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
70 টাকা। কয় ধরনের ভাই আইটেম আছে ভাই আপনার কাছে?
ওই যে আমার এখানে ভাই 40 আইটেম মাল আছে ভাই, শোরুম কোয়ালিটি 20 কোয়ালিটি আর ফুড কোয়ালিটি 20 কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আরে ভাই, আচ্ছা আচ্ছা
আমি লেডিস মাল দেখাবো আপনার অন্য ভিডিওতে ভাই। এই যে মাত্র 70 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
তো রুবেল ভাই কিছু পলো শার্ট দেখায়, অনেক লোক টি শার্ট পছন্দ করে, পলো শার্ট পছন্দ করে। ভাই আমি প্রত্যেকটা মালিক খুইলা দেখাবো, কেন?
আচ্ছা আচ্ছা
আমার কাস্টমার আসবে কষ্টের টাকা নিয়ে। আমি ভাই ছোটো থেকে বড় হয়েছি, আমার কাস্টমার যারা আসবে তারা আমার কি জানেন, আমার গুরুজন, তারা আমার দায়িত্ব নিয়ে আসবে।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার এটা হাত দোকান, এটা আমার দোকান না। মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা করে।
এই যে একটা কোয়ালিটি মাল দেখাই, এই যে মাত্র 70 টাকা, ঠিক আছে ভাই?
ভাই সবগুলোর সাথে কিন্তু পলি আছে দেখা যায়।
হ্যাঁ জি, প্রত্যেকটা ইনটেক মাল ভাই, এগুলো কোনো ভাই যে একম বাজে বেগমে পচে মাল না, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা করে।
জি, মাত্র 70। এই শোরুমের মাল, এটি ফুডও 100 পিস নিয়ে বয়ে বললে হ্যাঁ ব্যস্ত লাগবে 3 থেকে 4 ঘন্টা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে কিছু বাচ্চা মাল।
পাশে পাশে ভাই কিছু বাচ্চা মাল আছে ভাই। জি ভাই, এটি ডাইরেক্ট মসজিদ মার্কেটের মাল, জেলা পরিষদের মসজিদ মার্কেট, ওই মার্কেটের মাল।
আচ্ছা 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 আচ্ছা,
তারা বেচে 140 টাকা। না ভাই আমি 140 টাকা নিব না, মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70।
হ্যাঁ 70 70 70, জি ভাই মাত্র 70 টাকা।
এই শার্টটা 70 টাকা।
এই যে গেঞ্জি 6 থেকে 12 পর্যন্ত, শার্টও 6 থেকে 12 পর্যন্ত, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওরে ভাই, কি সাইজের গেঞ্জি ভাই এটা,
এই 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 ভিডিওতে যারা শেয়ার করবে 10,000, তাদের জন্য 40 পিস মাল ফ্রি ভাই, 40 পিস মাল।
40 পিস।
জি ভাই আমার পুঁজি কম, আপনি আসেন, রাজীব ভাই পুঁজি দিয়ে দিব।
আচ্ছা
প্রথম রাউন্ডে কম, পরবর্তীতে রাজীব ভাই এমনি মাল দিয়ে দেবো, ব্যবসা করে টাকা দেন।
আচ্ছা,
মাত্র 70 70 70।
একদম বাচ্চা থেকে ছোট করে একদম কবচা বাচ্চা।
জি আমাদের এখানে ভাই একদম পুরো একটা বিয়ার বাজার করে লয়ে যেতে পারবো ভাই রাজীব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর দেখেন ভিউয়ার্সরা, আপনাদের জন্য কিন্তু অলরেডি দেখেন কি করছি, খুলে দেখাতে দেখাতে কিন্তু পুরো খুলে ফেলেছি। এখন কি আছে ভাই আরো দেখানো?
আমার কাছে কিছু মাল আছে ভাই, এটা হলো আপনার শরীফ মার্কেটের মাল, সদরঘাট।
আচ্ছা, সদরঘাট একদম ইনটেক করে, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি।
এই মালটা নামাইছিলাম ভাই 10,000 পিস। জি এটা হলো ইনটেকের ইনটেক, ঠিক আছে? এটা শরীফ মার্কেট দিতে পারবো না ভাই, এই রেটে,
আচ্ছা, শরীফ মার্কেটও দিতে পারবে না।
এটা দিতে পারবো না ভাই, কি কারণে দিতে পারবো না?
আচ্ছা
এই মাল তারা কিনতেই পারে না, একক শিলি মজুরি আমার জানে, ঠিক আছে?
আচ্ছা, খোলা লাগবে না নাকি?
মাত্র ভাই 800 না 900 না, মাত্র কত জানেন ভাই?
কত কত?
250 টাকা, মাত্র 200 টাকা ভাই।
200?
হ্যাঁ 200, 200, মাত্র 200 টাকা ভাই। এটা ইনটেক মাল। তবে রাজীব ভাই আমি বাক্স নিম না, আমি খুইলা নিমু।
আচ্ছা,
200, এই যে ভাই আমি এবার দেখাই দিই 200, হ্যাঁ 200, মাত্র 200।
200 করে।
এই মাল বেচো ভাই ফুটে হালে 800 900, আর শোরুমের কোনো কথা নেই।
এই পাঞ্জাবি প্যাকেট সহ 200 করে।
হ্যাঁ মাত্র 200।
ওরে ভাই,
এটা এক বছর অফার ভাই, এক বছর যে ভিডিও না করছে খারে দিতেছি ভাই। 7 প্যাকেট মানুষ চুরি করবো করতে পারি, মাল টানতে পারবো না ভাই, রেট করতে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র 200 টাকা, 200, 2।
এই সবই পাঞ্জাবি 200।
হ্যাঁ রাজীব ভাই আমি হ্যাঁ দিলাম না, মাঝখান দিলাম লন, রাজীব ভাই লেগে না নেই, ঠিক আছে রাজীব ভাই?
ভাই আসলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
জি
ভিউয়ার্সরা কিন্তু আসলে ব্যবসার উদ্দেশ্যে যারা দেখবে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ আজকে যে ভিডিওটাতে এত পরিমাণে ছাড় দিয়েছেন বা এত পরিমাণে প্রাইস কম দিয়েছেন, আসলে কি কথা কাজে মিল থাকবে?
100% ভাই। মুসলমানের সন্তান না হলে মিল থাকবে না, আর হিন্দুর সন্তান না থাকলে ভাই হিন্দু ধর্ম আছে, মুসলমানের কোনো ধর্ম নাই ভাই। কি জানেন, মুসলমানরা কথায় কয় একটা, করে আরেকটা।
আচ্ছা
না ভাই, আমি রাজীব হিন্দু মুসলমান দুটো নাই। আপনি আসবেন রাজীবের দোকান দেখে মাল নেই, ওই যে রাজীব ভাই নাই, আপনি ভিডিও দেখে আইয়া ফোন দিবেন, ওই এক দালাল করবো রাজীব ভাই মাল কিনতে গেছে, রাজীব অমুক জায়গায় গেছে, না রাজীব ভাই না থাকলে মাল নিবেন না, ঠিক আছে?
আচ্ছা
অল টাইম আমার ছোটো ভাই দোকান থাকবো, ওর নাম তুষার, ঠিক আছে? ওই আসলে ওরে পাইবেন, অল টাইম পাবেন দোকানে।
আচ্ছা,
ওরে পাইলে ও আমাকে ফোন দিলে আমি অবশ্যই আসুন।
আর সারা দেশে কি কন্ডিশন করে ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 64 যাবে না ভাই, বাইরে মাল পাঠাই আমি 3 রাষ্ট্রে মাল পাঠাই, সৌদি, মালয়েশিয়া, উগান্ডা, প্রতি মাসে 30,000 পিস মাল যায় আমার।
আচ্ছা, ও আরে ভাই, তা কত টাকা দিলে আপনি মাল পাঠিয়ে দিবেন?
আমারে ভাই 2040 টাকা দিয়ে দেবো, 20,000 টাকা মাল দিতে অর্ডার, আর 10,000 টাকা অর্ডার দিতে 1020 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা?
ওই যেমন অন্য ভিডিও ভিডিও কইতাম না ভাই, 1020 টাকা বানান 2 লাখ টাকা মাল পাঠাই দিই না ভাই।
1000। আচ্ছা
ওই বাটপারি ব্যবসা আমি রাজি শিখিও নাই আর করার ইচ্ছাও নাই ভাই।
আচ্ছা
ব্যবসা পবিত্র, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে, 90% হালাল দিছে।
আচ্ছা
তাই ভাই কথা অনেক বড় হয়েছে, কথা এটাই না কথা। যারা আসবে চৌষট্টি জেলা থেকে একটাই কথা ভাই, যারা ধরা গেছেন একবার রাজীবের দোকানে আসেন, আইসা দেখা যান, মাল নিতে দেবো না ভাই।
আচ্ছা,
আমার গরিব ব্যবসা জানেন আমি নিয়ে জাবরাই লিয়ে আমি ব্যবসা করতে পারি ভাই, মানুষ ছোটতে বড় হয়।
আল্লাহ এই পর্যন্ত তাহলে, আল্লাহ হাফেজ। নেক্সট টাইম কোনো ভিডিও দেখাবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।